Good morning everyone, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের বলেইছিলাম যে আজকে আমি যাচ্ছি, বেরোচ্ছি। আমরা এখন রাস্তাতেই এখন আছি। আমি এখন আমরা সাঁতরাগাছি ক্রস করছি। আর এই দেখো সাঁতরাগাছি। এখনও আমাদের যাওয়াটা অনেকটা রাস্তা বাকি আছে। আমরা কিছু এখনো টিফিন কিছুই খাইনি। ছেলে উঠে গাড়িতে উঠে আবার ঘুমিয়ে পড়েছে, ও কিছু খায়নি, মেয়ে ও কিছু খায়নি। মেয়ে বলছে আবার খিদে খিদে পাচ্ছে। জানি না, হয়তো কোথাও দাঁড়াতে হবে, হয়তো কোনো চায়ের দোকান দেখে টেকে দাঁড়াবো। ওদের খাবার আমি নিয়ে এসেছি, ওদের খাবার নিয়ে আমার চিন্তা নেই। আমি ডিম পাউরুটি করে নিয়ে এসেছি। আমরা চা বিস্কিট বা এসব কিছু বাটার পাউরুটি টাউরুটি যদি পাই তো সেটা খেয়ে নেবো।
আমরা ওখানে টিফিন করে
তারপরে সোজা যাব আগে আমার মামার বাড়ি, সেখানে গিয়ে তারপরে ওই ওখান থেকে আস্তে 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 তোমরাও দেখতে পাবে। আমিও প্ল্যানটা পুরো আমি এখনো পর্যন্ত কমপ্লিট করে উঠতে পারিনি। আপাতত আমার টার্গেট আছে যে মামার বাড়িতে আগে যাচ্ছি। তারপর দেখো চুঁচুড়া একটা জায়গা দেখাচ্ছি তোমাদের, এটা আমার মামার বাড়ির কাছাকাছি। দেখো তোমাদের দেখেছো, দাঁড়া দেখাচ্ছি। এই যে আমরা একদম প্রায় কাছাকাছি এসে গেছি। এই যে এটা, এটা একদম বাড়ি, ওদের বাড়ির কাছাকাছি, ডাচদের কবরস্থান এটা, বুঝলে? এই যে এরপরে একটুখানি গেলেই ওদের বাড়ি। তখন আমরা আমরা যখন এখানে আসতাম আগে, তখন এত কিছু এখন ছিল না।
এমনি
এখন ভালোভাবে পাঁচিল টাচিল দিয়ে, এই যে দেখছো যে পাঁচিল টাচিল দিয়েছে, দিয়ে হ্যাঁ রং টং করে এই তার টার দিয়ে পুরো একদম পুরো ভালোভাবে প্রোটেকশনের ব্যবস্থাটা করেছে।
হ্যাঁ, প্রত্যেক বছরই এটা রং টং করে ডাচদের ক্রিমিটেড খুব বড়।
কখন আমি আমি আর দেখতে পারবো বলে মনে হচ্ছে না। আমার এসে আছে চালা চামুন্ডা, আমার যাই না দেখতে পাবো না, দেখছি না।
কেন আমি চামচ ও দই আমার মধ্যে প্লেট দিই, ওকে দইটা আমি চামচ নিয়েছি, ও চামচ আবার ওকেও দিয়ে দিয়েছি। আচ্ছা আমি যাচ্ছি, আমি নিচ্ছি।
প্লেটে দেবে না বাটিতে।
না ওর জন্যই বের করলাম,
কত করতে জন্য
না না আমি দেখছি, আমি পারবো না, হাঁটতে পারি না রে, খুব আমার অবস্থা দেখি আমি পারি না।
হুম তত দেখছো কি অবস্থা।
অস্টিও সমস্যা এখন ম্যাক্সিমাম লোকের,
না এই আমার একবারে মারাত্মক হয়ে গেছে,
সব ক্যালসিয়াম সিনথেসিস হচ্ছে না।
আমার একবারে মারাত্মক হয়ে গেছে।
আমার এই অপারেশন তো খুব মেজর অপারেশন, এবার ওকে ওকে বলেনি, এবার করতে গিয়ে দেখে এতখানি হাত ছোট হয়ে যাচ্ছে, কারণ ওই বেঁকে অনেক জটিল অপারেশন তো।
এমনিতেই মানে কেউ তো অত উঁচু, কিন্তু মেঝেতে দেখে
তখন এইখান থেকে এটা কেটে পেলভিস থেকে দুটো হাড় নিয়ে ওখানে মাঝখানে সেট করে আবার সেট।
হ্যাঁ, দুটো অপারেশন হয়েছিল একসঙ্গে। তারপরে অপারেশনের পরে তখন জানতে পারলাম যে দুটো দুটো
এইবার জানতে পারলাম মানে কি, আমি তো আমার তো যখন জ্ঞান ফিরেছে তখন, হ্যাঁ তখন বলেছে, কিন্তু আমার তো হচ্ছে যখন জ্ঞানটা ফিরেছে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে, তখন সাড়ে এগারোটা পনেরো এগারোটা হবে।
হ্যাঁ আমাকে বলেছে, আমাকে আমার বলা হয়। সরো, এটা একটু খাও,
দাঁড়া, এই এখন উদ্ধার হলো।
হ্যাঁ
এটা খেও না, এটা খাও।
হ্যাঁ, ওকে ও কিচ্ছু খাবে না, একটা লুচিও খাবে না, তুই একটু বলে দেখো তোর যে ড্রাইভার যে বাবাই
কে গো? কে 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 কে? ছেড়ে
ও বললো, হুম
দরকার নেই, দরকার নেই। কেন বলো তুমি? ও খেয়েছে বলে যে বলো বলবেন বৌদি আমি
ওরা ও নিজেই বললো আমার জন্য না আমি খেয়ে এসেছি।
খাওয়া হয়েছে।
সে তার জন্য না। সরো হাঁটো
তুই তো লেডি লেডি ডাইনা না হাইনা হয়ে গেলি। হ্যাঁ, পুরো লেডি হয়ে গেছিস।
এদিকে সরাই দিয়ে দাদা দিয়ে
এই দিয়া এইটুকুনি দিয়া।
লোকটা আমি এখন ইদানিং কালে, হ্যাঁ আমি বললাম যে তুমি আলুটা ভাজো, ভেজে তুমি প্রেসারে দাও একখানা, দিয়ে এবার মশলা কষাও ভালো করে।
আলু আলুর দম খুব ভালো।
দেখো মেজমাদের বাড়ির পেছনে বাগান গাছ, বাগান এটা।
এই বাগান দেখেছো? বেগুন গাছ আছে, ফুল গাছ আছে, তারপরে পেঁপে গাছ।
হ্যাঁ সেটাই দেখছি। হ্যাঁ
এই এই যে আম গাছটা দেখো, এটা তোমার ছোট মামা এনেছিল জানো তো।
হ্যাঁ, ও তাই, এটা
এটা ভালো আম গাছ, ইয়ে হিমসাগর আম, দারুণ আম।
হিমসাগর না?
এনে বলেছে মেজদা এটা আমার স্মৃতি, বসিয়েছে।
বলো না গো, মনে না ভীষণ মানে মোচড় দেয়, ভালো লাগে না।
এই দেখো, হ্যাঁ পালং শাক, ওই যে ওখানে মূলো শাক, লাস্ট কালে মূলো শাক বসিয়েছে।
হুম, ও এটা মূলো শাক। এটা ওর ঘর দেখাচ্ছে।
ও টুইঙ্কেল টুইঙ্কেল লাইট, বাহ
এই তো, ওরে বাবা ফ্যান চালিয়ে দিয়েছে, বাহ দারুণ তো।
বাহ, এটা পড়াশোনা হচ্ছিল এখানটায়,
আরে বাবা, এটা হচ্ছে ওনার টেবিল, বাহ এটা চেয়ার, পড়াশোনা হয়।
বাহ।
এই টেবিলে পড়াশোনা করিস না খাটে পড়াশোনা করিস?
এখানে বড়।
এটা তোমরা নতুন করে নতুন করে করেছো না? এটা রান্না, এই রান্নাঘরটা নতুন করে করেছো, সেটাই তো দেখছি।
দেখ দেখ ঢোক ঢোক, রান্নাঘরটা দেখ,
হ্যাঁ হ্যাঁ ভালো করেছো কিন্তু এবার।
চিনতে পারবি না।
না তাই তো দেখছি।
এটা তিন লাখই রান্নাঘর, তিন লাখই রান্নাঘর।
তিন লাখই না? তিন লাখই রান্না।
আর আমার পুরোনোটা দেখ, পুরোনোটা কি করেছি, পুরোনোটা ছিল না এখানে,
হ্যাঁ হ্যাঁ, ও এটাই কর।
ভাঙিনি।
এসো।
হ্যাঁ বান্টি, চল ভাইয়ার কাছে যাই।
হ্যাঁ ওই তো যাও ভাই,
চল ভাইয়া,
এসো। তোমার হাত ঠিক আছে?
কেমন আছে বলো? কেমন আছে?
ভালো
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ দেখি,
ওরা তো নেই।
হ্যাঁ আছি ওই একরকম, এই যে আমার অপারেশন।
হুম আচ্ছা, ওরা নেই।
হ্যাঁ।
এটা হচ্ছে আমার ভাইয়া।
পালিয়ে যেতে হবে। ওখান থেকে জিজ্ঞেস করবে নাম্বারে দেখিয়ে নেবে, সোজা রাস্তা।
এইটুখানি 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 অল্প অল্প।
হুম না না, তোমাদের এখান থেকে ভেতর দিয়েও যায়।
বান্টি একটু জল দে ভাইয়াকে, একটু জল দে, একটু জল খাই দে।
এই দিকে যায়, এই
পড়াশোনা হচ্ছে, নাচ গান সব কোনটা ভালো, গান না নাচ?
হ্যাঁ
নাচ।
এই একটাই, সব কত ধরে রাখবে না, একটা জিনিস ভালো বোঝা।
হ্যাঁ সেই সেটাই। না রে বাবা, তোমাদের এখন না ইমামবাড়া দেখাবো। চুঁচুড়াতে, চুঁচুড়া না, এটা একটা হুগলিতে আর কি। ইমামবাড়া অনেক পুরনো, এই ইতিহাসটা পরে তোমাদের বলবো, তোমাদের এখন জাস্ট দেখিয়ে নিই। এ দেখো ঘড়িটা, এই দেখো, দেখেছো? ওই দেখো ঘড়ি।
ইমামবাড়া কি মসজিদ? এইখানে দাও, তুমি ছবিগুলো তোলো। সুন্দর। এটা হচ্ছে ইমামবাড়া। তুমি কোনদিন আসো আর্মিতে? তুমি জানো আর্মি? হ্যাঁ, আর্মি এখন ভুলে গেছি।
এই দেখো এদিকে একটা, আয় সরু করে।
মানে মানে হ্যাঁ হ্যালো, আমরা এখানে চুঁচুড়ায় পৌঁছে ওখান থেকে বেরিয়ে এই জাস্ট ইমামবাড়ায় এসেছি।
এই
এসে এক ইমামবাড়া থেকে আবার যাবো পরে তারপরে এক আমরা চারজন আছি আর আমাদের মানে বাবা একজন আছে।
হ্যাঁ ওই দেখো, এই টিকিটটা দেখাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা লেক দিয়ে ওঠার নামে এইগুলো দেখছে, দেখে দেখ খড়িবর্গা, এ দেখ, এ দেখ এগুলো ঝাড় ঝাড়বাতি তখনকার সেই সময়কার, দেখ ঝাড়বাতি।
এটা কি?
ওই দেখ মাথার ওপরটা দেখ
বাবা, ওরা জলের ধারে চলে গেছে দেখ।
তোমাদের, ওই দেখো ঘন্টার আওয়াজ পেলে, ওই দেখো।
এটা শেষ ঘন্টা, তারপর আবার ঘন্টা, কত ঘন্টা পরে বাজবে ঘন্টা?
হ্যাঁ যাই না আমি, এটা তো কোনো হয়তো মনে হয় তাই, জানি না ঘন্টার আওয়াজটা আমি করতে পারলাম কিনা, ক্যাচ করতে পারলাম কিনা।
এক ঘন্টা বলো।
আমি তো ওপরে যাইনি, এখানে আমি আর বাচ্চাগুলো আছি। তা ঘন্টাটা বাজলাম, ওই জন্য তাড়াতাড়ি ভিডিওটা অন করলাম, যদি পাওয়া যায়। তা মনে হয় হয়তো ক্যাচ হয়েছে, দেখবো পরে। মেয়ে আবার ওখান থেকে একটা ইয়ে পিক কিনেছে, দাঁড়াও দেখাচ্ছে তোমাকে। সেজে গুজে বসে আছে সামনের দিকে, এই দেখো, এই দেখো সেজে গুজে নিয়ে বসে আছে।
কে কে
বলে আমি সামনেই বসবো, সেজে গুজে বসছে। দেখো মাথায় একখানে কিনেছে, চলো। এইটা না আমরা এখন পাস করছি, এটাকে বলে ঘড়ির মোড়। এটা ব্রিটিশ আমলে কিন্তু ঘড়ি, এই ঘড়িগুলো কিন্তু ইংরেজরা তৈরি করেছিল, মানে ইংরেজরাই লাগিয়েছে, এটা ইংরেজদের সময়কার ঘড়ি। এবং চার মাথায় চারটে ঘড়ি এরকম লাগানো আছে, এটা ব্রিটিশ আমলে, যার জন্য এই জায়গাটার নামই হচ্ছে ঘড়ির মোড়। মাঠটা দেখছো, এই মাঠটাও কিন্তু বলতো কুঠির মাঠ, মানে হচ্ছে নীলকুঠির মাঠ বলা যায়, সেইটাই বলা যায় নীলকুঠির মাঠ বলে। এবার না এই বাঁদিকের রাস্তাটা দিয়ে চলে যাবে বাবাইদা, মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে। এই দেখো, এইটা হচ্ছে হুগলি মহসিন কলেজ, বুঝতেই পারছো।
আমি এদিকে
আর দেখো সালটা এইটিন থার্টি সিক্স। ভেতরে ঢোকার ব্যবস্থা মানে এখন এই মুহূর্তে হয়তো ইয়ে নেই, অ্যালাউ নেই। এই তো, হ্যাঁ, এই দেখো, এইটা হচ্ছে, এইটা হচ্ছে সেই সময়কার চুঁচুড়া কোর্ট, ব্রিটিশ আমলের আর কি।
আসতে
এটা দেখেছো, তোমাদের আমরা জুম করে একটু দেখিয়ে দিই। এই দেখো,
মিউজিয়াম না আসতে হবে একদিন।
আমিও যাব।
এই বাবাকে এই এই ঢোকার পর এই এটাতে ঢোক, এই দেখো,
বাহ কি সুন্দর সাজিয়েছে,
এই এটা এখন বন্ধ হয়ে গেছে এবার।
আটটার পর বন্ধ হয়,
বাহ কি সুন্দর সাজিয়েছে, হ্যাঁ দারুণ সাজিয়েছে তো, খুব সুন্দর লাগছে।
এইটা তো নিয়ে গিয়ে কি যেন কোথায় নিয়ে গেল না,
আটটার পর বন্ধ হয়।
কতখানি উঁচু।
এবার হচ্ছে গিয়ে যে তোমাদের বলি যে ইমাম ইমাম বাড়া আমরা ফার্স্টে গেছি, ফার্স্টে না, ফার্স্টে তো ডালচক অবস্থান, তারপরে হ্যাঁ না না ভয় কি আছে গেছে না, বাইকে একটু দাও দাও ওটা। তারপরে হচ্ছে যে ইমামবাড়াটা যেটা বলি, এবার ইমামবাড়াটা ওখান থেকে চুঁচুড়া থেকে তোমরা যদি কেউ যেতে চাও তা তার রাস্তা আছে। প্রথমত হুগলি স্টেশনে নেমে ওখান থেকে যাওয়া যায়, ওটাই ইজি যাওয়া। তা ব্যান্ডেল থেকেও আসা যায়, ব্যান্ডেল থেকেও যাওয়া যায়। তা এবার হচ্ছে যে ইমামবাড়াটা হচ্ছে ওটা অ্যাকচুয়ালি হাজি মোহাম্মদ মহসিন তিনি আর কি কিন্তু এটা করেছিলেন, হ্যাঁ ইমামবাড়াটা, তাই না? হ্যাঁ, আর ইনি অ্যাকচুয়ালি করেছিলেন যে সেটা হচ্ছে যে মানে হজরত মোহাম্মদ হজরত মোহাম্মদের নাতি আর কি।
হ্যাঁ, ইমামবাড়া। হ্যাঁ, ব্যাপার অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, ইমামবাড়া তৈরি করেছিলেন হাজ ইমামবাড়া তৈরি হয়েছিল হাজি মোহাম্মদ মহসিনের, তার না তার যে সমস্ত তিনি তার যে সম্পত্তি উনি রেখে গিয়েছিলেন, টাকা পয়সা রেখে গিয়েছিলেন, তাই দিয়েই তৈরি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ নাতি আর কি, না ও না হাজি মোহাম্মদ, হ্যাঁ হুম হুম হুম
হুগলির ইমামবাড়া হচ্ছে একটা স্মৃতিসৌধ, এটা কোনো মসজিদ নয়।
না
মানে নবী হজরত মোহাম্মদের নাতি ইমাম হুসেন ইরাকের যে কারবালা প্রান্তরে প্রকৃত ইসলাম ধর্ম রক্ষার জন্যে যে লড়াই করেছিলেন, করে আত্মবলিদান দিয়েছিলেন, সেই স্মৃতির সেই স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতিসৌধ বানানো।
হুম হুম
এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে, এখানে দেখার মতো জিনিস হচ্ছে কি, এখানে বিরাট বড় বড় ঘন্টা আছে তিনখানা, প্রায় মানে সবচেয়ে বড় ঘন্টাটা বিরাট বড়, প্রায় আশি কেজি ওজন।
আর হুম
তারপরে চল্লিশ কেজি ওজনের একটা ঘন্টা আছে, আর কুড়ি কেজি ওজনের, বিরাট ওপরে, মানে সাততলা, মানে হাইট প্রায় সাততলা বিল্ডিংয়ের সমান, গঙ্গার ধারে।
হ্যাঁ হ্যাঁ
এবং ঘোরানো সিঁড়ি আছে দুদিক থেকে দুটো, একদিক থেকে এখন মানে ছেলেরা প্রবেশ করে, আর একদিক থেকে মেয়েরা।
হুম হুম
এবং এই ঘন্টা আগে হতো কি, এই যেটা এখানে লেখা আছে দেখলাম, এই ঘন্টা সপ্তাহে একদিন করে দম দিতে হতো, এবং সে দম দেওয়ার জন্য দুজন লোকের হেল্প নিতে হতো।
চাদরটা গায়ে দিন, হ্যাঁ বল দেখে দিয়ে। হুম হুম হ্যাঁ সেই
আর ওই চাবিটার ওজনই হচ্ছে কুড়ি কেজি,
বাবা। আর একটা জিনিস আগে যেটা শুনেছি যে আশি কেজির ঘন্টাটা বাজা বাজালে না মানে বাড়ি প্রায় কেঁপে কেঁপে ওঠার মতন অনেক সময় চিড় ধরার ব্যাপারটাও আসতো।
এবং সে তুলতো
তারপরে ওটা তো বাজানো হতো না, তারপরে মনে হয় এখন তো যেটা বাজানো হয়, এবং আমি তোমাদের ঘন্টার আওয়াজে শুনিয়েছি, এখন বাজানো হয়, ঘন্টা বাজানো হয়, কিন্তু সেটা মনে হয় না, সেটা মনে হয় অল মানে ছোটোটা যেটা সেটা মনে হয় বাজানো হয় এখন।
দৈবাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বড় ঘন্টার মানে তার যে ওই মানে মানে মেশিনারি যে সিস্টেম, সেটাও একটা মেশিনারি সিস্টেম দেখিয়ে দিও, ছবি তোলা আছে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 দিয়ে দেবো, ছবিটা পাঠিয়ে দেবো।
হুম।
আর তারপরে ওখান থেকে আমরা গেছিলাম হচ্ছে যে মাঠ দিয়ে গেছি, মাঠটাকে বলে কুঠির মাঠ, মানে সেই সময়কার সেই সময়কার মাঠ আর কি, মানে এখনও পর্যন্ত স্টিল now ওরকমভাবে ওরা বজায় রেখেছে। মাঠটা খুব সুন্দরভাবে মেনটেনেন্স আছে, একদম মাঠটাকে মাঠের মতনই খেলাধুলা এরকমভাবেই ওরা মেনটেন করে রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে। এবং ওটাকে ওই জন্য এখন বলা হয় মানে তখন সেই সময় থেকে ওটার নাম ছিল কুঠির মোড়, কুঠির মাঠ, কুঠির মোড় বলছি, কুঠির মাঠ। আর তার পাশ দিয়ে যাওয়া হয় যেটা যাওয়ার জায়গা আর কি, সেটা হচ্ছে মহসিন কলেজ। সেটা তোমাদের দেখেছি। আর মহসিন কলেজে আমার মাও পড়তেন ওখানে, মানে মায়েরও অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি যখন ভিডিওটা নিয়ে এসে দেখাচ্ছি, মাও বলছে যে ওখানে আমিও পড়তাম।
স্বাভাবিক ব্যাপার, মাও পুরনো স্মৃতি আর কি এসে যায় না, সেই সময়কার স্মৃতি। তো যাই হোক, ওটা মায়ের কলেজ। আমার আমি দাঁড়িয়ে আজকে ওখানে ফটো তুলেছি, ভিডিও করেছি, আমার মানে কী যে ভালো লাগছে বলার না। তো যাই হোক, ওইটা একটা দেখার জিনিস, দেখার জিনিস মিনস হচ্ছে মহসিন কলেজ, মানে বুঝতে পারছো মহসিন কলেজের নামও আছে। আর যদিও এখন ঢোকার মতন ব্যাপার নেই, তার ঠিক পাশেই গঙ্গা নদী বয়ে যায়। তারপরে ওখান থেকে আমরা আর কিছু দেখার ছিল না সেরকম কিছু। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে আস্তে আস্তে তো অনেক দেরি হয়েছে। আর এখানে আস্তে আস্তে সন্ধ্যে, সন্ধ্যের সময় এখান দিয়ে আসতে গিয়ে দেখছি মানে ক্রিসমাস, তারপরে এখনও পর্যন্ত নিউ ইয়ার হয়নি, যার জন্য লাইটে লাইটে পুরো জায়গা একদম পুরো ছেয়ে গেছে। তাই হচ্ছে খুব সুন্দর লেগেছে আজকে ঘোরাটা, একটা অদ্ভুত স্মৃতি আর ভালো লাগা দুটো মিলিয়ে মিশে দারুণ। কারণ প্রথমত মানে ওই যে স্মৃতিগুলো বললাম, সেই স্মৃতিগুলো আমার কাছে মানে কি বলবো, কোনো দিন ওই স্মৃতি আমার কাছ থেকে যাবে না। এবং এই মানে মনে হয় যেন মানে এখনও পর্যন্ত স্টিল now ওইগুলো চোখের সামনে সুন্দরভাবে ভেসে ওঠে। যাই হোক, এই স্মৃতি ভোলার না, কোনোদিন ভুলবো না, কোনোদিন ভুলতে পারবোও না। এগুলোকে আমি মানে আমার মনের মধ্যেই রেখে দিতে চাই এবং অতি যত্নে সুন্দরভাবে রেখে দিতে চাই। এত সুন্দর এই স্মৃতি। যাই হোক, আর তার সঙ্গে তোমাদের চুঁচুড়ায় কিছু কিছু ওইগুলোও দেখিয়ে দিলাম। ডাচদের কবরস্থান আরেকবার বলে দিচ্ছি, ডাচদের কবরস্থান, তারপরে হচ্ছে ইমামবাড়া, তারপরে হচ্ছে ঘড়ির মোড়, তারপরে হচ্ছে গঙ্গা, গঙ্গাটা দেখাতে পারিনি, হ্যাঁ মহসিন কলেজ, কুঠির মাঠ।
মহসিন কলেজ
ও আরেকটা জিনিস হচ্ছে কুঠির মাঠের পাশ দিয়ে একটা, ওটা আমি ভালো করে বিল্ডিংটা দেখাতে পারিনি, ওই বিল্ডিংটাও কিন্তু হচ্ছে ইংরেজদের আমলের সময় ওটা কোর্ট, এখনও পর্যন্ত ওখানেই অফিসিয়াল কাজকর্ম, হ্যাঁ লম্বা ভালো তো, হ্যাঁ হ্যাঁ হুম, এবং এখনও পর্যন্ত ওখানে কাজকর্মই হয়, অফিসিয়াল কাজকর্মই হয় এবং মেনটেনেন্স আছে, ভালোভাবেই মেনটেন করা থাকে এখন।
সবচেয়ে লম্বা, ভারতের সবচেয়ে লম্বা বিল্ডিং ওই কোর্ট, কোর্ট বিল্ডিং হিসেবে সবচেয়ে লম্বা বিল্ডিং।
ওইটা তো দেখাতেই পারলাম না, কিন্তু ওই গঙ্গার মানে ওই মানে গঙ্গাকে উপ মানে দেখতে গেলে, কাছ থেকে দেখতে গেলে ওখানে গেলেও গঙ্গাকে সুন্দরভাবে আমরা পেতে পারি। মানে আমি ছোটোবেলায় দেখেওছি যে ওখানে সে সময় গঙ্গাকে, গঙ্গায় ঠাকুর ভাসান দিচ্ছে, আমার মামার বাড়ি পাড়ার ঠাকুর নিয়ে গিয়ে ওখানে ভাসান দিচ্ছে, আমি গেছি দেখেছি, এইসব অভিজ্ঞতাও আছে। তো যাই হোক, গঙ্গাটা দেখানো যায়নি এখন। এবার বাবা শুয়ে পড়, আমি যাচ্ছি। তা এখন আর কথা বাড়াবো না, অনেক কথা বাড়ানো হয়ে গেছে। এখন কালকে আসবো তোমাদের কাছে।
একটু জোরে হলো।
আর আর নিশ্চয়ই তোমাদের এটা, আমার যেটা মনে হচ্ছে যে এইটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। কারণ না প্রথমত আমার একটা ছোটোবেলাকার স্মৃতির জায়গা তোমাদের দেখাতে পারলাম, আর তাদের সঙ্গে আমার এই মুহূর্তগুলোকে শেয়ার করতে পারলাম তোমাদের সঙ্গে, আমার এই ভালো লাগার মুহূর্তগুলোকে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি এই কিছু কিছু ছোট ছোট জিনিস তোমাদের জানাতে পারলাম, দেখাতে পারলাম, এটাও অনেক। তাই যা আর কথা বাড়াচ্ছি না, কালকে আসবো। আর আমার চ্যানেলকে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে আজকের মতন গুড নাইট, টাটা, বাই।